হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ঈদের স্পেশাল জর্দা সেমাই রেসিপি। একদম ঝুরঝুরে এবং পারফেক্ট জর্দা সেমাই। ঈদের দিন সকালে আমাদের সেমাই ছাড়া চলেই না। এখানে এক প্যাকেট পরিমাণ সেমাই নিয়েছি। প্রথমে হালকা আঁচে ভেজে নেব, ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। যারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, সেমাইটার রং কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। দেখেন এমন কালার হয়ে গেছে। এখন নামিয়ে নেব। কড়াইয়ে তেল এবং ঘি দিয়ে দেব। দুটো এলাচ, দুটো দারচিনি দেব। এখন মশলাটা নেড়ে নেব যাতে সুন্দর গন্ধ বের হয়। আগে থেকে ভেজে রাখা সেমাইটা দিয়ে দেব। তারপর ভালো করে নাড়তে হবে। এতে আগে থেকে ফুটিয়ে রাখা গরম পানি দিয়ে দেব। গরম পানিটা না দিলে কিন্তু সেমাইটা ভালো হবে না, ঝরঝরে হবে না। আবার একটু নেড়ে নেব। দেখুন পানিটা শুকিয়ে গিয়ে সেমাইটা ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। চিনি আপনারা স্বাদ মতো ব্যবহার করতে পারবেন। ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখুন চিনিটা গলে গেছে। এ পর্যায়ে এক কাপ পরিমাণে নারকেল যোগ করব। নারকেল না দিলে কিন্তু জর্দা সেমাইয়ের প্রকৃত স্বাদটা আসবে না। সুন্দর করে মিশিয়ে নেব নারকেলের সাথে সেমাইটা। কিছুটা কিশমিশ দিয়ে দেব। এই জর্দা সেমাইটা অনেকে অনেকভাবে রান্না করেন, কিন্তু আমি আজকে আপনাদের মাঝে সহজভাবে রান্না করে দেখিয়েছি। এইভাবে বাসায় তৈরি করে খাবেন, খুব টেস্ট হবে ইনশাআল্লাহ। আস্তে আস্তে ঝুরঝুরে হয়ে আসছে। দেখুন দেখুন পারফেক্ট ভাবে সেমাইটা হয়ে গেছে ঝুরঝুরে। এখন এখন পরিবেশন করব। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর ঝুরঝুরে হয়েছে। এভাবে বাসায় তৈরি করে খাবেন, খুব মজা পাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।